প্রে করতেছি যাতে ডাকাত আমাদের এলাকায় আসে, এটা আমাদের একটা ইচ্ছা। অনেকদিন হইছে ডাকাত টাকাত ধরি না, কালকে রাত্র থেকেও ট্রাই করতেছি, আজকে রাত্রেও আসি। We really pray and hope যাতে একটা ডাকাত আমরা ধরতে পারি। দোয়া করবেন আমাদের জন্য অ্যান্ড ডাকাতের জন্য যাতে আমাদের এলাকায় না আসে।
যেসব জিনিসপাতি নিয়ে বসে আছে, যদি ডাকাত ভুলে ঢুকে তার আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা এখন টহল।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী?
হাসিনা আপার মন খারাপ, তাই কোনো কথা বের হইতেছে না।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন। কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
সাবধানে থাকিও, হাসিনা আপা তো গেছে, খালেদা আপা আসার পর চারশো বছরের জেল নিশ্চিত দিবে।
আপা আপনি যান, আপনি যান, আপা আপনি যান, দরজা খোলা, যান আপনি যান, আপনি যান, যান যান যান, আপনি যান। রে আবার কে আসলো?
রাজনীতি এমনই, যতই তাড়াও আবার ফিরে আসবে হাসিনা আপার মতো।
কারো কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড দাড়ি থাকে তাহলে ভাই ইনবক্সে একটু যোগাযোগ করুন দয়া করে। খুবই খরায় আছি রে ভাই।
দাড়ি থাকলে ছাত্র শিবির বলে পিটাইতো, এখন দাড়ি নেই ছাত্রলীগ বলে পিটায়।
আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন?
আরে গদি দেখি খালি, আমি যে দখল করি।
যেদিন খালেদা আপা চেয়ারে বসবে তোদের খুঁজে খুঁজে খবর নিবে তোদের, তখন আবার পোস্ট ডিলিট করার মিশনে নামিও না।
পুরুষ মানুষ সবসময় নারীর পাশেই হাসি খুশি থাকে।
আরে আমার মেকআপ আর্টিস্ট কই? আমার তো বেরোনোর টাইম হয়ে গেছে। এই বেয়াদব,
হ্যাঁ কি হইছে ম্যাডাম?
এই তুমি আমার এবার ভুরুটা এঁকে দাও, আমার ভুরু তো একদম চলে গেছে, আমার বেরোনোর সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
দিতেছি দিতেছি, আপনি দাঁড়ান।
ফোনে কথা রাখো তুমি, ফোনে কথা রাখে কথা বলো।
আর সমস্যা নাই, এটা আমার রক্তে মিশে গেছে, আমি ভালো কাজ করি। হ্যাঁ বেবি, ভিডিও কল দিবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
আবার ভিডিও কল, বেয়াদব, আবার ভিডিও কল নাড়াচ্ছ, তাড়াতাড়ি আমার বেরোতে হবে, হাসিনা চলে গেছে।
আরে হ্যাঁ তাড়াতাড়ি করতেছি একটু। ম্যাডাম বুড়ো বেবি ফোন রাখো, ফোন রাখো, একটু পরে কথা কই।
আরে ফোনটা রাখো, আগ করা হয়ে গেছে।
জি ম্যাডাম হয়ে গেছে, সুন্দর।
এ কি তুমি কি করেছ? তুমি তো আমার কপালের উপরে উঠে ফেলেছো আমার বুড়ো, এটা কি আঁক করলে তুমি? এটা মুছো মুছো।
না ম্যাম এটা তো পার্মানেন্ট, উঠে নাই,
হাওয়া ঘরে ঢুকাই যখন তোদের হুইল চেয়ারে বসাই দিবে পার্মানেন্ট, তখন বুঝবা।
এই জায়গায় থাকে। আপনার ফেসের সাথে খুব মানাইছে, যান এইভাবেই যান। সেই ও একশো একশো।
মানাইছে না? ঠিক আছে, তাহলে আমার হুইল চেয়ারটা ধাক্কা দাও।
পেয়ার কা চাক্কার হে বাবু ভাইয়া। এলাকার পাতি নেতা বহুদিন পর রক্ত গরম হইছে, আজ কারো ছাড় নাই। প্রিয় নেত্রীর খেদমত চলতেছে।
আরে এটা কেডা? হাই রে।
তোরা নিজেও ফাঁসবি, তোদের meme review করে আমিও একদিন ফাঁসবো।